আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া আমিও ভালো আছি। গতকালের ভিডিওটা ছিল আমার গেট রেডি উইথ মি, কিন্তু আসলে রেডি হওয়ার পরে কোথায় গিয়েছি এবং আমার কিছু প্রিয় মানুষদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা, কারণ ওই সবসময় মতো যেটা বলি আমি যে ইউটিউব আমার কাছে আসলে আমার স্মৃতির একটা ডায়েরি। তো তাই ভাবলাম আমার এত আনন্দময় একটা মুহূর্ত যদি আমি ইউটিউবে না রাখি তাহলে কিভাবে হয়। তো আজকে আমরা যাচ্ছিলাম একটা বার্থডেতে। সো বার্থডেটা কার এটা একটু পরে ইন্ট্রোডিউস করছি। তো আপাতত এখন যাচ্ছি হচ্ছে আমরা থাইচিতে, যেহেতু প্রোগ্রামটা থাইচিতেই হবে এবং থাইচি কিন্তু আমাদের বাসা থেকে মোটামুটি কাছেই, খুব দূরে না। তবে এই থাইচি নিয়ে অনেক গল্প শুনেছি আমার ফ্রেন্ড জয়ের কাছে। তো আজকে হচ্ছে আমার প্রথমবার এখানে কোনো দাওয়াত যাওয়া কিংবা কোনো পার্টি অ্যাটেন্ড করা। সো আমিও একটু এক্সাইটেড ছিলাম থাইচিটা দেখার জন্য যে আসলে এত গল্প শুনেছি সেটা দেখতে কেমন। তো এই তো অলরেডি আমি প্রোগ্রামে চলে এসেছি। সো গতকালের ভিডিওটা যারা মিস করেছেন তাদের জন্য আবার ছোট্ট করে আমি এই ক্লিপগুলো রাখলাম যে আমি কিভাবে রেডি হয়েছিলাম এবং দেখতে কেমন লাগছে। যতই পচা লাগুক প্লিজ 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 ভালো বলবেন কিন্তু। যাই হোক, মজা করছিলাম। সো আমরা এসে পড়েছি আজকে যে সোনামণিটার বার্থডে, তার নাম হচ্ছে আনাবিয়া। এখন ছোট্ট করে একটু পরিচয় করিয়ে দিয়েছি। আনাবিয়া হচ্ছে কেয়ার মেয়ে। তো জয়াকে নিশ্চয় এতদিনে সবাই চিনে গিয়েছেন, আমার বেস্ট ফ্রেন্ড। সো ওর বোনের মেয়ে। আর ওদের সাথে যেহেতু আমাদের পরিচয় প্রায় চোদ্দ বছর ধরে, তো আলটিমেটলি এখন আমরা ফ্যামিলি মেম্বার হয়ে গিয়েছি। তো বাসার সবার ইনভিটেশন ছিল, তবে আম্মু যেহেতু রোজা ছিল তাই আম্মু আসতে পারেনি। তো সেই জায়গায় হচ্ছে ভাইয়াকে পাঠিয়ে দিয়েছে, আর আমি আর আমার হাজব্যান্ড তো আসবোই, মিস করাই যাবে না। সো এই যে আল্লাহ যে জুটিটাকে দেখছেন, আল্লাহুম্মা বারিক লাহু বলতে কিন্তু ভুলবেন না। ও হচ্ছে কেয়া আর ভাইয়া। আমার দেখা খুব মানে অসম্ভব ভালো মানুষদের মধ্যে ভাইয়া একজন। কেয়া তো আমাদেরই বোন, কিন্তু ভাইয়া যেহেতু জামাই তো অবশ্যই প্রশংসাটা না করলেই না। আর এই যে ওকে তো চিনে নি, আমার ফ্রেন্ড জয়া, যাদের বাসার প্রোগ্রামে আজকে আমরা হাজির হয়েছি। সো ওকেও কিন্তু আল্লাহুম্মা বারিক লাহু বলতে ভুলবেন না। মাশাআল্লাহ, আমার ফ্রেন্ডটাকে অনেক সুন্দর লাগছে। আর অন্যদিকে এই তো আমার মেয়েটা এখানে খেলা করছে, যেহেতু বাচ্চাদেরও একটা আপনার এন্টারটেনমেন্টের ব্যবস্থা রেখেছে। সো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, কারণ ইনডোরের বার্থডেতে সাধারণত কিন্তু এরকম এন্টারটেনমেন্ট খুবই কম রাখা হয়। সো সব কিছু মিলে আমার মেয়েকে নিয়ে আমার একদমই ভাবতে হয়নি, ও সবার সাথে খুবই বিজি ছিল। সো বলতে গেলে আমি একটু হাফ ছেড়ে প্রোগ্রামটাকে এনজয় করতে পেরেছি। আর এছাড়া হল অনুযায়ী মানুষের সংখ্যা কিছুটা কম ছিল, তাই বলতে গেলে এসিটাও ঠিকঠাক কাজ করেছে। সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ সাধারণত এই টাইপের বড় পার্টিগুলোতে কিন্তু দেখবেন যে খুব বেশি মানুষ থাকে অনেক বেশি হইচই হয়ে যায়। তো সেদিক থেকে বলতে গেলে অনেক সাকসেসফুলি এবং অনেক সুন্দর করে বার্থডেটা হয়েছে। তো বলতে গেলে এখানে শুধু একমাত্র আসলে একদম ক্লোজ ফ্যামিলি মেম্বাররা আর যারা ফ্রেন্ডস ছিলাম আমরা খুবই অল্প সংখ্যক তারাই ছিলাম। আর এই তো বার্থডে গার্ল, ও নাচ করছে ওর দাদা ভাইয়ের সাথে, প্লাস হচ্ছে আরও যে এখানে ডলের ব্যবস্থা করা হয়েছিল ওনাদের দুজন ওনাদের সাথেও এনজয় করছে। তো ভাবলাম অবশ্যই একটু ক্লিপটা রাখি, তবে আপনারা কিন্তু প্লিজ আল্লাহুম্মা বারিকলাহু বলতে ভুলবেন না। সো আমাদের প্রিন্সেস এই তো ফোরে হয়ে গেছে, চার বছর হয়ে গেছে। সো সবাই প্লিজ ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে মানুষের মতো মানুষ করে, বাবা মার অন্তরটাকেও ঠান্ডা করতে পারে। সো মোটামুটি অলরেডি কেক কাটার টাইম হয়ে গেছে। সো এখানে যেহেতু ফটোগ্রাফার ছিল প্রায় দুজনের মতো এবং এছাড়া আরও অনেক ক্লোজ মানুষরা ছিল, তো সবাই যেহেতু একদম কেক কাটা দেখার জন্য সামনের দিকে চলে এসেছিল। আর আমার হাইট ভাই এত ভালো না, সো দিন শেষে আমার ভিডিও করতে গিয়ে একটু প্রবলেম হচ্ছিল। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওর এ পর্যায়ে ছোট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু ভিডিওতে একটি লাইক দিতে পারেন, কারণ আপনার একটি লাইক কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে হেল্প করবে। আর এছাড়া কমেন্ট সেকশন তো রইলো আপনাদের জন্য, সেখানে গল্প করার জন্য কিংবা আপনাদের ইম্পর্টেন্ট মতামত আমাকে জানানোর জন্য। সো এই তো এতক্ষণ হচ্ছে আমরা সবাই খুব মজা করলাম, এনজয় করলাম। তো এখন হচ্ছে সেই মুহূর্তটা, যে মুহূর্তটার জন্য প্রত্যেকটি বাচ্চা বা আমরা সবাই খুব অপেক্ষা করছিলাম ওর কেক কাটার জন্য। আর হ্যাঁ, ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল। সো পুরো কেকটাই ছিল ফন্ডেন্টের কেক আর ভিতরে ছিল চকলেট ফ্লেভারের কেক। সো সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। আর যেহেতু আমার কেক বানাতে ভালো লাগে, সো কেকের ডিজাইনটাও খুবই সুন্দর হয়েছে এবং এই ওয়েদারে ফন্ডেন্টটা এতক্ষণ আসলে ঠিকঠাক থেকেছে, এটাই অনেক। সো সব কিছু মিলে খুব ভালো লেগেছিল। তো সবাই প্লিজ আসলে আনাবিয়ার জন্য দোয়া করবেন, আর সব কিছু মিলে ভাইয়া বা কেয়ার জন্য কিন্তু দোয়া করতে ভুলবেন না। খুবই সুইট একটা কাপল এবং আমরা বলি না আসলে মেড ফর ইচ আদার, ঠিক এরকমই একটা কাপল। সো ওদের দুজনকে দেখতে আমার খুবই ভালো লাগে। আর ওদের মাত্র একটা বেবি, সো এই জন্য সবার কাছে দোয়া প্রার্থী যেন ওদের পরিবারটাকে আল্লাহ একসাথে ঠিক এভাবেই রাখে। আর এছাড়া ভাইয়াকে নিয়ে তো বললামই, আর কেয়াকে নিয়ে যদি স্পেশালি বলতে হয়, যেমন এই যুগেও কিন্তু ও শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাইকে একসাথে নিয়ে কিন্তু একই বাসায় ও থাকছে এবং ও কিন্তু বড় বউ। সো এটা নিয়ে আমি অনেক প্রাউড ফিল করি যে বা আর যাই হোক না কেন এই সময় টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে এরকম একান্নবর্তী পরিবার নিয়ে থাকাটা কিন্তু চাটাখানি কথা না, যেটা কেয়া খুব ইজিলি হ্যান্ডেল করছে। এটার জন্য আসলে বা ওকে একটা কি বলবো, ক্ল্যাপ দেওয়া উচিত। সো ভিডিওতে তো এখন আর ক্ল্যাপ দিতে পারছি না, কিন্তু তারপরও মেয়েটা খুব চেষ্টা করে তার বাবার সাইডে, শ্বশুর বাড়ির সাইডে সবাইকে নিয়ে একসাথে থাকতে। সো এটা আসলে অনেক বড় একটা কমপ্লিমেন্ট ও পায় সবার কাছ থেকে। তো মোট কথা হচ্ছে এখন কেক কাটা শেষ, তো সবাইকে টুকটাক করে খাইয়ে দিচ্ছিল, যদিও আমাকে ডাকা ডেকেছিল যেতে, কিন্তু আমি যদি সামনে চলে যেতাম তাহলে হয়তো ওভাবে ভিডিওটা করতে পারতাম না। তবে তারপরেও আমি একটা ভাইয়ার হাতে মোবাইলটা ধরিয়ে দিয়ে, ওই যে নিশ্চয়ই কোনায় আমাকে খেয়াল করতে পারছেন, সো ওখানে গিয়ে একটু দাঁড়িয়েছি, না হলে কেমন দেখায় তাই। আর সত্যি বলছি, বাচ্চাদের বার্থডে তো আসলে বাচ্চারা এনজয় করবে, আমরা বড়রা কি এনজয় করব, কিন্তু তারপরও যথেষ্ট এনজয় করেছি, খুব ভালো হয়েছিল সব কিছু, পরিবেশ সব দিক থেকে মিলে আমার খুবই ভালো লেগেছে। আর এছাড়া জয়ের সাথে যেহেতু প্রায় অনেক বছরের আমার বন্ধুত্ব, তো তাই দেখা গিয়েছে জয়ার পরিবারের অনেকের সাথে আমার অনেক আগে থেকে পরিচয় আছে। তাই আমার কাছে একবারও মনে হয়নি যে আমি আসলে ফ্রেন্ডের ফ্যামিলিগত কোনো একটা প্রোগ্রামে এসেছি। আমার কাছে মনে হয়েছিল আমি আমার পরিবারেরই কোনো একটা প্রোগ্রামে এসেছি। স্পেশালি জয়ার যে মামারা আছেন, দুই মামা আছেন, মামি আছেন, তাদের সাথে তো অনেক গল্প করেছি, কারণ ছোটোবেলায় কিন্তু আমি বড় মামার বাসায় গিয়েছি, কিংবা জয়ার নানা বাড়িতেও কিন্তু আমি বেড়াতে গিয়েছিলাম, মানে যখন আমি কলেজে পড়ি, I think so inter পরীক্ষা দেওয়ার পরে আমি গিয়েছিলাম দু তিন দিনের জন্য বেড়াতে। আর এছাড়া জয়া তো হুটহাট করে আমাদের বাসায় আমি ওকে রেখে দিতাম, আন্টিকে ফোন করে বললেই হতো যে আন্টি ওকে রেখে দিলাম, কারণ আমাদের আসলে বন্ধুত্বটা একদম পরিবারের থেকে আসলে কি বলবো এটাকে, পরিবারের থেকে আসলে আমাদেরকে সাপোর্ট করা হয়েছে, নাহলে তো এত বছর একটা বন্ধুত্ব থাকে না। আর এছাড়াও বন্ধুত্ব হতে হতে কিন্তু দেখবেন যে দুই পরিবারও একটা সময় খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। সো তাই দেখা গিয়েছে যে আমি ওদের বাসার যে কোনো প্রোগ্রামে হুটহাট চলে যেতে পারি, কিংবা আমাদের বাসায় কোনো ভালো কিছু রান্না হলেই কিন্তু আম্মু আমাকে সবার আগে জিজ্ঞেস করবে যে জয়া কি খাবে, ওর জন্য কি রেখে দিব বা ওকে কি আসতে বলবি। সো এই জিনিসটা আমার আম্মুর আমার খুব ভালো লাগে যে বাসায় যে কোনো একটা ভালো রান্না হলে আম্মু ওর জন্য রেখে দিবে, আর না হলে ওকে এসে খেতে বলবে। সো এই তো কে একটা দুষ্টুমি করছিল, আমি জন্য হুট করে ভিডিও করে দিয়েছি। আর এই যে ওকে বলছিলাম তোমাকে কিন্তু আজকে ভাইরাল করে দিব, সো প্লিজ আল্লাহুম্মা বারিক লাহু বলতে ভুলবেন না। আর ওরা দুজন যেহেতু টুইন্স, আর কেয়া জয়া দু বোন, ওরা যদিও একদমই কোনো মিল নেই ওদের, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, কিন্তু তারপরও মিল না হলেও কি হবে, দুটো বোন তারা তাদের স্বতন্ত্র দিয়ে দুই সাইড থেকে দুরকমভাবে একদম আলোকিত করে রাখে পুরো পরিবারটাকে। সো এই জন্য আমিও ওদের দু বোনের জন্য দোয়া করি, ওদের দু বোনের রিলেশনটা যেন ঠিক এরকমই থাকে, টক মিষ্টি ঝাল এক প্রকার বলতে গেলে। তো তারপর আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, কারণ টুইন্স সাধারণত আমি দেখেছি যে নয় খুব মিল হবে নতুবা মিল হবে না, বাট ওদের মধ্যে এই জিনিসটা না, ওদের রাগ করতে দুই মিনিট লাগে না, আবার মিল হতে দুই মিনিট লাগে না। আর এছাড়া কেয়া কিন্তু অনেক কেয়ারিং, আর জয়ও কিন্তু অনেক কেয়ারিং। তো সব কিছু মিলে এজন্য আসলে এই পরিবারটার সাথে আমাদের বন্ধুত্ব এখনও ঠিক একইভাবে রয়ে গিয়েছে। সো এই তো আমরা চারজন মিলে একটু আপনাদের সামনে ভিডিওতে হাজির হয়ে গেলাম। আর এরপর হচ্ছে আমার নিজেকে একটু দেখাচ্ছিলাম, অনেক তো সবাইকে দেখালাম। সো এই তো আমি মেকআপটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো প্রায় অনেক ঘন্টা হয়ে গেল, আলহামদুলিল্লাহ মেকআপের এখনও তেমন কিছুই হয়নি। তবে হ্যাঁ, যেটা হয়েছে পাঁচ চার পাঁচ ঘন্টা পার হওয়ার পর আমার নাকের সাইড দিয়ে একটু মেকআপটা হালকা কেমন যেন উঠে আসে। আর এই তো বরাবরের মতো আমার হাজব্যান্ড ওর সাথে মজা করছিল, যেটা সবসময় হয়ে থাকে। সো এখন হচ্ছে খাবারের পালা। তো থাইচিতে আসলে খাবারটা যেহেতু ওনাদের হাতেই দিয়ে দেওয়া হয়, খাবারটা খুবই মজা ছিল। ওরা মাটন কাচ্চি করেছিল এবং সেই সাথে হচ্ছে রোস্ট করেছে, কাবাব করেছে। আর এই চাটনিটা না টক আর ঝাল মিষ্টি একটা ফ্লেভার ছিল, সো খুবই মজা হয়েছে। আর আমি তো সবার আগে কাচ্চি খাবো আর আলু নিব না, সেটা তো হতেই পারে না, তাই আলুটাও নিয়ে নিলাম। তো ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নেই। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।